আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনেকদিন যাবৎ যারা চাচ্ছিলেন ইপসনের L8050-র দামটা আরেকটু অ্যাফোর্ডেবল হলে কিনবেন, তাদের জন্য দারুণ সুখবর। আমরা আপনাদেরকে দিচ্ছি Epson L8050 সব থেকে আকর্ষণীয় প্রাইসে মাত্র 33,500 টাকা, যেটা আমরা আগে সেল করতাম 36 থেকে 38,000 টাকার মধ্যে। সো একটা অনেক বড় ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন, এই সুযোগটা মিস করেন না ইনশাল্লাহ। যাদের ল্যাব কোয়ালিটির কাছাকাছি কালারের প্রয়োজন হয় তাদের জন্য Epson L8050 হচ্ছে সব থেকে বেস্ট একটা অপশন, কারণ A4 প্রিন্টার কম বাজেটের মধ্যে 6 কালারের প্রিন্টার বলতে গেলে বাজারের এখন একমাত্র অপশন হচ্ছে 8050। এটি একটি সিঙ্গেল ফাংশন প্রিন্টার, এর মানে হচ্ছে আপনি শুধু এটা দিয়ে প্রিন্ট করতে পারবেন, স্ক্যান বা ফটোকপির মতো কাজগুলো করতে পারবেন না। অ্যান্ড এখানে একটি খুবই দারুণ ফিচার্স থাকছে, যেটা হচ্ছে এটা দিয়ে আপনি আইডি কার্ড প্রিন্ট করতে পারবেন। সো এটা দিয়ে আপনি মানে এটার কাজের ক্ষেত্রটা অনেক বড়, স্টুডিওর কাজের জন্য করতে পারবেন, সাবলিমেশনের জন্য করতে পারবেন, ডিটিএফ এর জন্য এটা নিতে পারেন, আবার হচ্ছে আইডি কার্ড প্রিন্টের জন্য এটা নিতে পারেন। সো অনেকগুলো কাজের ক্ষেত্র আপনাদের কাছে ওপেন হয়ে যাচ্ছে, আর সব থেকে অ্যাফোর্ডেবল প্রাইসে আপনারা আমাদের কাছে পাচ্ছেন ইনশাআল্লাহ। আর আরেকটা বিষয় মেনশন করি, এটার এক সেট অরিজিনাল কালির দাম হচ্ছে প্রায় 6,500 থেকে 7,000 টাকার মতো। তো কেউ যদি এই কালিটা চেঞ্জ করে দেয় সেক্ষেত্রে সে কিন্তু আরও অনেক কম প্রাইসে আপনাকে অফার করতে পারবে ইনশাআল্লাহ। কিন্তু আমরা যেহেতু ইম্পোর্টার, হোলসেল করি, আমরা আপনাদেরকে শতভাগ নিশ্চয়তা দিচ্ছি যে একদম ইনটেক প্রোডাক্ট অরিজিনাল কালি সহ আপনারা পাবেন মাত্র 33,500 টাকা ইনশাআল্লাহ। তাই দেরি না করে এখনই অর্ডার করতে যোগাযোগ করুন আমাদের সেলস টিমের সাথে। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, জাযাকুমুল্লাহ খায়রান।